তো বন্ধুরা, এক অন্ধ মহিলা ও এক ডাক্তারের ছোট্ট একটি কাহিনী নিয়ে তোমাদের সামনে এসেছি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা থেকে অনেক কিছু জানতে পারবে। এক ছিল মহিলা, তিনি এক শহরে বাস করতেন। তিনি বয়স্ক এবং খুব ধনী ছিলেন, কিন্তু তার বয়স বেশি হওয়ায় তিনি চোখে ঠিকমতো দেখতে পারছিলেন না। তাই তার নিরাময়ের জন্য এক ভালো ডাক্তারকে ডেকে পাঠান। যাই হোক, ডাক্তারটি মহিলাটির ঘরে আসেন। তিনি বেশি টাকার কথা বলেন। বৃদ্ধা মহিলাটি এই শর্তে রাজি হন যে যদি তিনি সেরে ওঠেন তাহলে তিনি তাকে বড় অঙ্কের টাকা দেবেন, কিন্তু যদি তিনি সেরে না ওঠেন তাহলে তিনি তাকে কিছুই দেবেন না। তো যাই হোক, ডাক্তার প্রতিদিন আসতেন। তিনি বৃদ্ধা মহিলাটির আসবাবপত্রের প্রশংসা করতেন ও একটি করে সরিয়ে নিয়ে যেতেন। অবশেষে মহিলাটি সেরে ওঠেন। ডাক্তার তাকে সারিয়ে তোলার জন্য টাকা চান। মহিলা টাকা দিতে অস্বীকার করেন। অবশেষে ডাক্তারটি বিচারালয়ে যান। বিচারপতি প্রশ্নের উত্তরে মহিলাটি দাবি করেন যে তিনি সম্পূর্ণ সুস্থ হননি, কারণ তিনি তার ঘরের আসবাবপত্র দেখতে পাচ্ছেন না। অবশেষে বিচারপতি সমস্ত ব্যাপার বুঝতে পারেন এবং মহিলাটির পক্ষে রায় দিলেন। তো বন্ধুরা, এখানে প্রশ্ন হলো, আদেও কি ডাক্তার মহিলাটির চোখ সারিয়ে তুলতে পেরেছে? তোমরা কমেন্ট করে জানাও। ধন্যবাদ।